অতি ভারী বৃষ্টি হওয়ার কারণে এগুলো সব ভাঙি গেছে, পাহাড় ধসে পড়ে যাচ্ছে। এটা হচ্ছে পার্বত্য জেলা। এখানে বৃষ্টি হলে একটু রিস্ক বেশি, পাহাড় ধসে যাওয়ার সংখ্যা থাকে বেশি। এখানে একটু অতিরিক্ত বৃষ্টি হয়, অন্যান্য জেলা থেকে পার্বত্য জেলা একটু বৃষ্টিটা একটু বেশি হয়। আপনারা দেখতে পারতেছেন অলরেডি এই রাস্তা একটা বিশাল অংশ ভেঙে গেছে। ও মাই গড, এটা তো বিশাল ক্ষতির মুখে হয়ে গেছে। পাহাড় যদিও ভালো লাগার জিনিস, এটা একটা অনেক লম্বা ভ্রান্তি জায়গা ছিল আমার কাছে। প্রায় আমার এখানে প্রায় সময় আসা হয়, সেজন্য আমি এদিকে প্রায় আসি। আপনারা যারা পাহাড় পছন্দ করেন তাদের জন্য আসলে এটা। এগুলাতে কলা গাছ চাষ করছে আর কি এগুলা। আমি আসলে বেশি হাঁটতেছি কারণ বৃষ্টি এসে আসতে পারে, আমার ছাতা নাই, যার কারণে আমার হাঁটতে হচ্ছে বেশি। বৃষ্টি আসলে আবার আমার ভিজতে হবে। এখানে আশেপাশে দাঁড়ানোর মতো কোনো জায়গা বা ঘর বাড়ি কিছু নাই। এখানে সব পাহাড় আর পাহাড়, দোকানপাট এরকম কোনো কিছু নাই। বৃষ্টি আসলে আমার ভিজা ছাড়া আর কোনো উপায় হবে না। এই দেখেন, এগুলো সব ভেঙে গেছে। এগুলো সব অতি ভারী বৃষ্টির কারণে এগুলো সব ক্ষয়ক্ষতি হয়েছে। এটা একটা বিজিবি ক্যাম্প, দেখতে পাচ্ছেন সামনে বিজিবি ক্যাম্প। এগুলো হচ্ছে বর্ডার গার্ড এরা। আমি এখন বর্তমান নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নে আছি, ফাত্রাঝিরি এলাকা। এখানে পাহাড়ি বাঙালি একসাথে থাকে। এই যে এগুলো হচ্ছে বাঙালির ঘর, পাহাড়ির ঘর আর একটু ওইদিকে। BGB camp, bridge, এগুলো সব বাঙালির ঘর।